সামনেই পরীক্ষা, হাতে আর মাত্র দুদিন রয়েছে। তো অনেকেই অনেক দিন ধরে অনেকভাবে প্রিপারেশান নিয়েছো, তো শেষ মুহূর্তে এসে তোমরা নিশ্চয়ই এমন একটা কিছু খুঁজছো, কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন খুঁজছো যেগুলো তোমাদের এক্সাম কোয়ালিফাই করতে সাহায্য করবে। আর যারা একদম ফ্রেশ ক্যান্ডিডেট, সেই অর্থে প্রিপারেশান জোরালো নয়, সবে সবে স্টার্ট করেছো প্রিপারেশান নিতে, তারাও যাতে এই কনফিডেন্টলি এক্সামটা দিতে যেতে পারো তার জন্য আমার কাছে রয়েছে একটা সলিউশান। তো চলো ফ্রেন্ডস, দেখে নেওয়া যাক কি সেই সলিউশান। দেখো বন্ধুরা, আমি এখানে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা Pdf, W B P S C food sub ইন্সপেক্টরের Pdf. তো এখানে একদম সিলেবাস ওয়াইজ পুরো প্রস্তুতি বাংলাতে এখানে তোমাদের জন্য এই পিডিএফটা তৈরি করেছেন অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। এখান থেকে প্রচুর প্রশ্ন কমন আসার কিন্তু চান্স রয়েছে, কারণ এখানে একদম বেছে বেছে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো তোমাদের জন্য তুলে দেওয়া হয়েছে। আর যেহেতু মাত্র দুদিন রয়েছে, তাই তোমরা এটাকে লাস্ট নাইট সাজেশন বলতে পারো, যেই যেখানে পুরো বাংলাতে কিন্তু পুরো পিডিএফটা তৈরি করা হয়েছে। তো ফ্রেন্ডস, এই ভিডিওটার মধ্যে আমি চেষ্টা করব পুরো পিডিএফটাকে তোমাদেরকে একবার দেখিয়ে দিতে, যাতে তোমরা খুব ভালো করে পিডিএফটা দেখে নিতে পারো। দেখো বন্ধুরা, পরীক্ষার তারিখ হচ্ছে সাতাশে জানুয়ারি দু হাজার উনিশ। তো পুরো পিডিএফটা বাংলাতে রয়েছে যেহেতু, তাই তোমাদের করে নিতেও সুবিধা হবে। আর এখানে রয়েছে একদম বাছাই করা ইম্পর্টেন্ট জিকেগুলো, যেগুলো শুধুমাত্র ফুড এসআই এক্সামের জন্যই কিন্তু নয়, আপকামিং সমস্ত এক্সামগুলোর জন্য এই পিডিএফটা হেল্পফুল হবে। সামনেই তোমাদের বিসিএস রয়েছে, এছাড়াও তোমাদের জন্য পোস্টম্যান মেলগার্ড রয়েছে, তাছাড়াও আইবির এক্সাম রয়েছে। প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু এই জিকেগুলো তোমাদের কাছে হেল্পফুল হবে। জিকে ছাড়াও এখানে আরও বেশ কিছু জিনিস রয়েছে। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক পিডিএফটাতে কি কি রয়েছে। তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনও অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এবং পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলো না। তাহলে পরবর্তী ইম্পর্টেন্ট নোটিফিকেশানগুলো খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি এই এই ভিডিওটার মাধ্যমে এই পিডিএফটার একটা রিভিউ তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং তোমাদেরকে বলবো যে তোমরা কিভাবে এই পিডিএফটা পেতে পারো। তো তোমাদেরকে রিকোয়েস্ট করছি তোমরা এই ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি দেখতে কিন্তু একদম ভুলো না। দেখো বন্ধুরা, একদম প্রথম দিকে যেটা রয়েছে সেটা হচ্ছে স্টেটিক জিকে, অর্থাৎ গুরুত্বপূর্ণ স্টেটিক জিকে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের জন্য এই পিডিএফ এর প্রথম দিকে সাজানো রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যেখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ যন্ত্রের নাম লেখা রয়েছে। সিসমোগ্রাফ হচ্ছে ভূকম্পন তরঙ্গ পরিমাপক যন্ত্র। কতটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন তোমাদেরকে বলে দিতে হবে না, কারণ তোমরা অলরেডি প্রিপারেশন করছো। অল্টিমিটার হচ্ছে উচ্চতা নির্ণায়ক যন্ত্র, ফ্যাদোমিটার হচ্ছে সমুদ্রের গভীরতা নির্ণায়ক যন্ত্র। তো এই সমস্ত যন্ত্রের নামগুলো এক্সামে আসে। ক্যালোরিমিটার হচ্ছে তাপ পরিমাপক যন্ত্র, থার্মোমিটার উষ্ণতা পরিমাপক যন্ত্র। তো এখানে প্রথম দিকে এই সমস্ত যন্ত্রের নামগুলো দেওয়া রয়েছে। এই এই পিডিএফটার মধ্যে তোমাদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ সীমান্ত রেখা, অর্থাৎ তোমরা তো জানোই যে এই সমস্ত বাউন্ডারি লাইনগুলো দিয়ে কত কোয়েশ্চেন আসে। McMahon line, Durand line, very very important question প্রত্যেকটা এক্সামের জন্য। ফর্টি নাইন্থ প্যারালাল, twenty fourth parallel, এরকম প্রত্যেকটা গুরুত্বপূর্ণ লাইন কিন্তু তোমাদের জন্য রয়েছে। আর এখানে এই বাউন্ডারি লাইনের নামগুলো কোন কোন দেশের মধ্যে অবস্থিত সেগুলো তোমরা এখানে পেয়ে যাচ্ছ। কিসের জনক? দেখো বন্ধুরা, জীববিজ্ঞানের জনক বলা হয় অ্যারিস্টটলকে, দর্শন শাস্ত্রের জনক সক্রেটিসকে, ইতিহাসের জনক হেরোডোটাসকে। এই সমস্ত জনকগুলো ধরেও কিন্তু ইতিহাসে প্রচুর কোশ্চেন আসে। যে কোনো তোমরা মাধ্যমিক লেভেলের এক্সাম দিতে যাও বা অন্য যে কোনো এক্সাম দিতে যাও, এগুলো হচ্ছে স্ট্যাটিক জিকে বা ট্র্যাডিশনাল জিকে, যেটা সব পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তোমাদের জন্য রয়েছে সাধারণ বিজ্ঞান থেকে প্রচুর প্রশ্নোত্তর। রক্তে হিমোগ্লোবিন কোথায় থাকে? লোহিত রক্তকণিকায় থাকে। তো এই ধরনের প্রচুর যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো সাধারণ বিজ্ঞান থেকে যেগুলো আসে, সায়েন্স থেকে যেগুলো থাকছে, হিমোগ্লোবিনের কাজ কি, অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড পরিবহন করা, এরকম বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ যে যেগুলো কোয়েশ্চেন তোমাদের জন্য রয়েছে। রক্তের গ্রুপ কে আবিষ্কার করেন? ল্যান্ডস্টেইনার। এরকম প্রচুর ইম্পর্টেন্ট কোয়েশ্চেন যেগুলো সাধারণ বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ, সেগুলোও এখানে তোমাদের জন্য দেওয়া হয়েছে। ইতিহাস থেকেও গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন এখানে দেওয়া রয়েছে। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে তৈরি করেন? শেরশাহ। ঘোড়ার ডাকের প্রচলন কে তৈরি করেন? শেরশাহ। মুসলিম লীগের প্রস্তাবক নবাব সলিমুল্লাহ। বাংলার প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খান। এরকম প্রচুর গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনে ভরা রয়েছে এই পিডিএফটা। গুরুত্বপূর্ণ বই এবং লেখকের নামও এখানে একটা লিস্টের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। পুতুল নাচের ইতিকথা, এটা খুব গুরুত্বপূর্ণ বই। মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি মানিক বন্দ্যোপাধ্যায়ের গুরুত্বপূর্ণ বই। আরণ্যক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বই। তো এরকম চরিত্রহীন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বই। এরকম যে গুরুত্বপূর্ণ বইগুলো রয়েছে এবং তার লেখকের নামগুলো রয়েছে সেগুলো সমস্ত কিন্তু একটা জায়গার মধ্যে তোমাদের জন্য রাখা হয়েছে। তোমরা জানো যে এরকম কোয়েশ্চেন কিন্তু এক্সামে প্রচুর আসে। এই পিডিএফটার মধ্যে তোমাদের জন্য কিছু কারেন্ট অ্যাফেয়ার্সও রাখা হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এক নজরে বিশ্বকাপ ফুটবল দু হাজার আঠেরো সম্পর্কে এখানে বেশ কিছু তথ্যাবলী তোমাদের জন্য দেওয়া হয়েছে। তো এরকম বেশ কিছু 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 ইনফরমেশান যেগুলোর শর্ট ফর্ম এক্সামে আসে, শর্ট ফর্ম দিয়ে দেয় এবং বড়টা লিখতে বলে, তো এরকম ফর্মগুলো সম্পর্কে এক জায়গায় তোমাদের জন্য দেওয়া হয়েছে পুরো একটা লিস্টের মতন করে, যাতে তোমাদের সুবিধা হয়। গুরুত্বপূর্ণ হেডকোয়ার্টারগুলো সম্পর্কেও এখানে দেওয়া রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের হেডকোয়ার্টার নিয়েও ইতিহাসে কোয়েশ্চেন আসে, এক্সামে প্রচুর কোয়েশ্চেন আসে হেডকোয়ার্টার নিয়ে। ইউনাইটেড নেশনের বিভিন্ন যে দপ্তরগুলো রয়েছে সেগুলোর হেডকোয়ার্টার কোথায় রয়েছে, প্রত্যেকটা বিভাগের হেডকোয়ার্টার নিয়ে কোয়েশ্চেন আসে। পশ্চিমবঙ্গের পরীক্ষা দিতে যাচ্ছ, তাই পশ্চিমবঙ্গের কোয়েশ্চেন কিন্তু থাকবেই, তাই পশ্চিমবঙ্গের ভূগোল সম্পর্কে এখানে রয়েছে তোমাদের জন্য এমসিকিউ। পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গ হলো সান্দাকফু। পশ্চিমবঙ্গের উচ্চতম ভবন চ্যাটার্জি ইন্টারন্যাশনাল সেন্টার, কলকাতা। পশ্চিমবঙ্গের প্রাচীনতম জলবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে দার্জিলিংয়ের সিদ্রাপং। এরকম প্রচুর কোশ্চেন কিন্তু রয়েছে। দেখো শুধু পশ্চিমবঙ্গ সম্পর্কে এখানে কোয়েশ্চেন রয়েছে, বেশ কিছু এমসিকিউ টাইপ কোয়েশ্চেন পশ্চিমবঙ্গ নিয়ে কিন্তু আসতেই পারে।
তোমাদের জন্য রয়েছে ভূগোল থেকে কোয়েশ্চেন, ভারতবর্ষের ভূগোল সম্পর্কে, ভারতের মাটি এখানে দেখতে পাচ্ছ ভারতের মাটি লেখা রয়েছে, এরকম ভারতের বিভিন্ন যে ভূগোল রয়েছে সেগুলো সম্পর্কে এখানে কোয়েশ্চেন রয়েছে। বারবার পরীক্ষায় আসা কোয়েশ্চেনগুলো এখানে এক জায়গায় করে তোমাদের জন্য রয়েছে। পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? মাউন্ট এভারেস্ট উচ্চতম পর্বতশ্রেণী, হিমালয়, এরকম প্রচুর কোয়েশ্চেন রয়েছে তোমাদের জন্য। এখানে কে কি আবিষ্কার করেন এই সমস্ত একটা পিডি একটা লিস্ট তোমাদের জন্য রয়েছে পিডিএফটাতে। অক্সিজেনকে আবিষ্কার করেন জেবি প্রিস্টলি, গুরুত্বপূর্ণ জায়গাগুলো রয়েছে, কে কি আবিষ্কার করেন সেই সম্পর্কেও তোমাদের জন্য একটা ডিটেলস ডেসক্রিপশন কিন্তু এখানে রয়েছে। পুরো পিডিএফটা তিনশো উনত্রিশ পাতা জুড়ে এবং এত এত কোয়েশ্চেন আছে, এত গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আছে যে একটা ভিডিওর মধ্যে তোমাদেরকে সব দেখানো সম্ভব নয়। এবং এখানকার প্রত্যেকটা কোশ্চেনই একদম খুবই গুরুত্বপূর্ণ বিভিন্ন এক্সামের জন্য। শুধুমাত্র ফুড এসআই কেন, যে কোনো আপকামিং এক্সামের জন্যই এটা একদম তোমাদের জন্য খুবই ভীষণই গুরুত্বপূর্ণভাবে কাজ করবে। আর যেহেতু পুরো পিডিএফটা বাংলাতে, তার জন্য তোমাদের রেডি করে নিতেও কোনো অসুবিধা হবে না, কারণ বাংলাতে একটা একটা জিনিস রেডি করে ফেলা যতটা সহজ, অন্যান্য ভাষাতে ইংলিশ বলো বা অন্য কোনো ভাষাতে রেডি করা একটু টাফ হয়ে যায়। তো বাংলাতে একটা জিনিস খুব তাড়াতাড়ি রেডি করে ফেলা সম্ভব। তো পুরো পিডিএফটা তার জন্যই তোমাদের জন্য একদম পুরো বাংলাতে তৈরি করা হয়েছে। তোমরা জানো যে এখানে মাধ্যমিক লেভেলের প্রশ্ন হবে, তো ইতিহাস থেকে কিন্তু প্রচুর কোয়েশ্চেন থাকবে। দেখো বন্ধুরা, এখানে তোমাদের জন্য ইতিহাস থেকেও প্রচুর কোয়েশ্চেন কিন্তু দেওয়া হয়েছে। তো ইতিহাস থেকে একদম বাছাই করা কোয়েশ্চেনগুলো এখানে তুলে ধরা হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। ইতিহাসের সেটের মতন করে তুলে দেওয়া হয়েছে। দেখো, রাষ্ট্রকূট বংশের প্রতিষ্ঠাতা কে? দন্তিদুর্গ। পল্লব বংশের প্রথম স্বাধীন রাজা শিবস্কন্দ বর্মন। এরকম মানে একটা লাইনে লাইনে কোয়েশ্চেন তোমাদের জন্য এখানে রয়েছে। সেটের মতন করে ইতিহাস কোয়েশ্চেনগুলোকে সাজানো রয়েছে তোমাদের জন্য। তরাইনের প্রথম যুদ্ধ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? পৃথ্বীরাজ চৌহান, মোহাম্মদ ঘুরি। এবং কে হেরে যান সেটাও ব্র্যাকেটে তোমাদের জন্য এখানে লেখা রয়েছে। ইতিহাস থেকে এই সেটের মতো কোয়েশ্চেনগুলোতে প্রায় তিনশো পঁয়তাল্লিশটারও বেশি কোয়েশ্চেন এখানে রয়েছে। আবার জীবন বিজ্ঞানের সেটের মতন সেটের মতন তোমাদের জন্য কোশ্চেন দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ এখানে বাদুড় হলো স্তন্যপায়ী প্রাণী, রেবিস রোগটার জন্য দায়ী ভাইরাস, এরকম গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনগুলো এখানে এক জায়গায় করা হয়েছে। একটু শেষের দিকে রয়েছে হিস্ট্রি এবং জিওগ্রাফি থেকে এমসিকিউ টাইপের কোয়েশ্চেন আনসার। এখানে তোমাদের জন্য হিস্ট্রি থেকে আটশোরও বেশি এবং জিওগ্রাফি থেকেও তাই তোমাদের জন্য কোয়েশ্চেন রয়েছে শেষের দিকটাতে। তোমরা দেখতে পাচ্ছ কনিষ্কের বিখ্যাত মস্তকহীন মূর্তি কোন শিল্পরীতির উদাহরণ? মথুরা শিল্পরীতির। গ্রিক, রোমান এবং ভারতীয় এই তিন শিল্পরীতির মিশ্রণ কোন শিল্পরীতিতে দেখা যায়? গান্ধার শিল্পরীতিতে। এরকম প্রচুর ইম্পর্টেন্ট কোয়েশ্চেন রয়েছে এখানে, প্রায় আটশোরও বেশি কোয়েশ্চেন এক একটা সাবজেক্ট থেকে তোমাদের জন্য শেষের দিকটাতে রাখা হয়েছে। মোট পেজ হচ্ছে তিনশো উনতিরিশ এবং প্রচুর কোশ্চেন রয়েছে এই পিডিএফটার মধ্যে। এখানে তোমাদের জন্য রয়েছে অঙ্কেরও বেশ কিছু সলিউশন, একদম গুরুত্বপূর্ণ বেছে বেছে যে অঙ্কগুলো রয়েছে, মানে বাছাই করা গুরুত্বপূর্ণ অঙ্কের কোয়েশ্চেন এবং তার সলিউশন এখানে তোমাদের জন্য রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে লাভক্ষতি লেখা রয়েছে এবং সেই সংক্রান্ত যে মানে কোয়েশ্চেনগুলো হয়, গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, সেগুলো যে টাইপগুলো হয় সেই টাইপের কোয়েশ্চেনগুলো এখানে তুলে ধরা হয়েছে এবং তার সলিউশনও রয়েছে কিন্তু তোমাদের জন্য। একদম শেষে রয়েছে তোমাদের জন্য প্র্যাকটিস সেট, অর্থাৎ তোমরা যাতে নিজেদেরকে যাচাই করতে পারো, তোমাদের প্রিপারেশানটাকে যাচাই করতে পারো কতটা পারফেক্ট হয়েছে সেটা সেটা জানার জন্য তোমাদের জন্য রয়েছে কিন্তু এখানে প্র্যাকটিস সেট তোমাদের জন্য। এবং প্র্যাকটিস সেটে বেছে বেছে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলোকে তুলে দেওয়া হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। মোট চারটে প্র্যাকটিস সেট রয়েছে শেষের দিকে তোমাদের জন্য, যাতে তোমরা নিজেদেরকে যাচাই করতে পারো। তো এই প্র্যাকটিস সেটগুলো কতটা তোমাদের জন্য জরুরি সেটা তো আমাকে বলে দিতে হবে না, তো তোমরা নিশ্চয়ই জানো যারা প্রিপারেশান নিচ্ছ। তো এবার তোমাদেরকে আমি বলবো যে তোমরা কিভাবে এই পিডিএফটা হাতে পেতে পারো। এত গুরুত্বপূর্ণ একটা পিডিএফ, তো এটা বানিয়েছেন অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীরা এবং তারা তারা খুব যত্ন সহকারে তৈরি করে পিডিএফটাকে এবং টাইপরাইটার দিয়ে টাইপ করিয়ে এই পিডিএফটা তোমাদের জন্য বানিয়েছেন। তো এটা একটা পেড পিডিএফ, এটাকে বিনামূল্যে দেওয়ার সামর্থ্য কিন্তু আমার নেই। তো এটা একটা পেড পিডিএফ, এটার দাম রাখা হয়েছে মাত্র উনপঞ্চাশ টাকা। তো তোমাদেরকে আমি দেখিয়ে দেবো তোমরা কিভাবে এই পিডিএফটা পেতে পারবে। দেখো বন্ধুরা, আমি একটা নতুন পেজে চলে এসেছি এবং এই পেজে তোমাদের জন্য আমি কি করে আসবে তোমরা, তোমাদের জন্য আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, ওখানে ক্লিক করেই তোমরা এই পেজে চলে আসতে পারবে। এই পেজটাতে এসে তোমরা দেখবে নিচের দিকে এটার দাম লেখা রয়েছে, এটার দাম হচ্ছে মাত্র উনপঞ্চাশ টাকা। মাত্র উনপঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা এই সমস্ত কোয়েশ্চেনগুলো এক জায়গার মধ্যে পেয়ে যাবে। এত গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ, এবং সেটা যে শুধুমাত্র ফুড এসআই এক্সামে তোমাদের কাজে লাগবে এমনটাও নয়, এটা কিন্তু প্রত্যেকটা আপকামিং পরীক্ষার জন্য তোমাদেরকে সাহায্য করবে। তো তোমরা কিভাবে এটা পাবে, তোমরা এই বাই নাও অপশানে ক্লিক করলে তোমাদের জন্য আরও একটা পেজ ওপেন হয়ে যাবে। তোমরা এরকম একটা পেজে চলে আসবে বাই নাও অপশানে ক্লিক করে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের নিজেদের নাম দিতে হবে, ইমেল দিতে হবে, এখানে একদম সঠিক নেম, ইমেল আইডি তোমাদেরকে প্রোভাইড করতে হবে, ফোন নাম্বার দিতে হবে, একদম সঠিক ফোন নাম্বার, এবং উনপঞ্চাশ টাকা তোমাদেরকে পেমেন্ট করতে হবে এই নেক্সট বাটনে ক্লিক করে। দেখো বন্ধুরা, ওই ফর্মটা ফিল আপ করার পর নেক্সট বাটনে ক্লিক করলে এরকম একটা পেজ তোমাদের জন্য ওপেন হয়ে যাবে, যেখানে তোমরা যে কোনো পদ্ধতিতে পেমেন্ট করতে পারবে। এখানে অপশান রয়েছে তোমাদের জন্য, পেমেন্ট অপশান রয়েছে ইউপিআই এর মাধ্যমে, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এবং আরও নানান অপশান কিন্তু তোমাদের জন্য রয়েছে। তোমাদের জন্য রয়েছে নেট ব্যাঙ্কিং এবং ওয়ালেট, ডেবিট কার্ড, যে কোনো অপশানে তোমরা এখানে পেমেন্ট করতে পারো। উনপঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরেই কিন্তু তোমাদের ইমেল আইডিতে এই পিডিএফটা সেন্ড করে দেওয়া হবে। ওই ইমেলটা যদি তোমরা রেখে দাও তাহলে তোমরা পরে পরেও এটাকে ডাউনলোড করে নিতে পারবে এবং তোমাদের যে কোনো এক্সামের জন্য এটাকে কাজে লাগাতে পারবে। করলাম এই ভিডিওটার মাধ্যমে এই পিডিএফটাকে পুরোপুরি একবার তোমাদেরকে দেখিয়ে দিতে, কিন্তু এখানে আরও অনেক কিছু রইল যেটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। তো তোমাদের কাছে আমার সাজেশন থাকবে, তোমরা যত তাড়াতাড়ি সম্ভব পিডিএফটা কিনে ফেলো এবং তার থেকেও বেশি তাড়াতাড়ি এটাকে রেডি করে ফেলো, যাতে আপকামিং প্রত্যেকটা এক্সামে, শুধুমাত্র ফুড এসআই নয়, প্রত্যেকটা এক্সামেই এই পিডিএফটাকে তোমরা কাজে লাগাতে পারো।
তো তোমাদের জন্য ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেই তোমরা এই Pdf টা খুব সহজেই কিনে নিতে পারবে। তো তোমাদের জন্য আরও একটা কথা বলার আছে যে তোমরা পরীক্ষার হলে যাওয়ার আগে অ্যাডমিটের সাথে কি কি নিয়ে যাবে, কি তোমাদের জন্য নেগেটিভ মার্কিং থাকবে কি থাকবে না, এক্সামের ল্যাঙ্গুয়েজ কি হবে, কিভাবে ওএমআর সিট ফিল করবে, এই সমস্ত কিছু নিয়ে একটা ডিটেলস ভিডিও রয়েছে আমার, যেটাকে তোমাদের জন্য ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে অ্যাড করে দেবো, সেটাও তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। আশা করছি এগুলো তোমাদের জন্য হেল্পফুল হবে। তো ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দাও, কমেন্টে মতামত জানাও এবং অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে এই ভিডিওটা অন্যান্যদের জন্য হেল্পফুল হয়ে উঠতে পারে। শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।